নবান্ন অভিযানের ডাক দিয়েছিল রাজ্য কো-অর্ডিনেশন কমিটি। সেই মতোই বৃহস্পতিবার দুপুরে রাজ্য সরকারি কর্মচারীরা বিভিন্ন প্রান্ত থেকে হাওড়া স্টেশনের কাছে জমায়েত হন। সরাসরি কর্মচারীদের বকেয়া ডিএ প্রদান, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের নিয়মিতকরণ এবং সমস্ত শূন্য পদের স্বচ্ছতার সঙ্গে নিয়োগের দাবিতে এদিনের এই নবান্ন অভিযান বলেই জানিয়েছেন এই সংগঠন। মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সিঙ্গেল লাইন করেই তাদের নবান্নের দিকে রওনা দিয়ে মিছিল করে হাওড়া স্টেশন থেকে। মাইক ছাড়াই তারা বক্তৃতা দিতে শুরু করেন, কিন্তু বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এসে মাইকেই বক্তৃতা দেন। বিকাশবাবুর পরবর্তী বক্তা মাইকে বক্তৃতা দিতে গেলে পুলিশ পুনরায় মাইক বন্ধ করে দেয়। সেই সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের সাথে তর্কাতর্কি শুরু হয়ে যায়। আন্দোলনকারীরা সভা বন্ধ করে দেন।
মহিলাদের উপর নির্যাতনের বিরুদ্ধে সমস্ত শ্রেণীর মানুষ এক হও। সন্দেশখালীতে নারী নির্যাতনের বিরুদ্ধে সমস্ত শ্রেণীর মানুষ এক হও।
রয়েছে সেই দিয়ে আমাদের দিতে হবে, আর স্বচ্ছতার সঙ্গে দুর্নীতির বাদ দিয়ে নিয়োগ করতে হবে। এই দাবিতে আমরা আন্দোলন করছি। ডিএ নিয়ে বারবার কথাবার্তা হচ্ছে, কোর্টের রায় মানছে না। এই যে তৃণমূল সরকার রয়েছে, এ কারোর রায় মানে না, তাই এর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে কোর্টে জেতার পরও আদায় হচ্ছে না। তাই আমরা ঠিক করেছি আমাদের আন্দোলন সংগ্রাম বাড়বে। আজকে নবান্ন অভিযান হবে। আটকাবার জন্য ওরা হাইকোর্টে গেছিলো, হাইকোর্টে পরাজিত হয়েছে। আজকে সুপ্রিম কোর্টে গেছিলো, সুপ্রিম কোর্ট ঐতিহাসিক রায় দিয়েছে। এই প্রথম নবান্নর সামনে দিয়ে মিছিল হবে। আমরা কর্মচারীরা মিছিল করব। পশ্চিমবঙ্গ সরকার থেকে টাকা পায় পোষিত যে সমস্ত কর্মচারী আছে, সরকারি, পঞ্চায়েত, শিক্ষক, শিক্ষাকর্মী, মিউনিসিপ্যালিটি লোকেরা, অধ্যাপক, কলেজ কর্মী যা আছে, যারাই টাকা পায়, সকলের এই যৌথ মঞ্চের ডাকে আজকের এই অভিযান।
দেখুন, চার দফা দাবিতে আমাদের আন্দোলন, রাজ্য কো-অর্ডিনেশন কমিটি যৌথ মঞ্চ, আমাদের যে মঞ্চ, যৌথ মঞ্চ, দীর্ঘদিন ধরে আমরা এই দাবিতে আন্দোলন করছি। গত বছর দশই মার্চ আমরা ধর্মঘট করেছি, তার আগে কর্মবিরতি পালন করেছি এবং কোর্টের নির্দেশক্রমে চিফ সেক্রেটারির সাথে এই দাবি নিয়েই আলোচনা হয়েছিল। চিফ সেক্রেটারি আলোচনায় বলেছিলেন হ্যাঁ হ্যাঁ সব হয়ে যাবে, কিন্তু কিচ্ছু করেননি। বিভাজনের রাজনীতি চলছে, গণতন্ত্র আক্রান্ত হচ্ছে। আমাদের দাবি বিভাজনের রাজনীতিকে বন্ধ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে যে শূন্য পদ, প্রায় ছয় লক্ষের ওপর শূন্য পদ, কোনো নিয়োগ নেই। যেখানে নিয়োগ হয়েছে বিক্রি হয়েছে চাকরি, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে। আমরা দাবি করেছিলাম শূন্য পদে স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে। স্বচ্ছতা এই শব্দটাকে আমরা যুক্ত করতে বাধ্য হয়েছি। রাজ্য সরকার, শাসক দল আমাদের বাধ্য করেছেন।
কর্মচারী মিলে আমরা আজকে এই মিছিলের ডাক দিয়েছি, নবান্ন অভিযানের ডাক দিয়েছি। আমাদের যাতে পেনশন কর্মচারী বলুন আর রাজ্য সরকারি কর্মচারী নতুন পদে শূন্য পদে নিয়োগ, এবং আমরা যাতে ফোর পার্সেন্ট না, একটু রুটি ছোঁড়ার মতো না, ঘেউ ঘেউ না, আমরা যাতে আমাদের অধিকার বুঝে নিতে পারি এবং মহামান্য সরকার যেন আমাদের দিকটা দেখেন। কারণ আমরা যারা পেনশনার্স তারা আমরা অতীব পীড়িত, দুঃখিত, লজ্জিত। আমাদের সংসার চলে না, আমাদের ওষুধের খরচ, আমাদের খাওয়ার খরচ, ছেলে মেয়ের বিয়ের খরচ। আপনারা আমাদের এই বার্তা মহামান্য সরকারের কাছে পৌঁছে দেবেন, এই ভরসাই রাখি, এই আবেদনই রাখি।
এর উপরে আমরা আজকে মিছিলটা করছি। আমাদের দাবি হচ্ছে শূন্য পদে কর্মী নিয়োগ করতে হবে, সমস্ত শূন্য পদ পড়ে রয়েছে। শিক্ষাকে, জাতীয় শিক্ষানীতিকে বাতিল করতে হবে এবং যে সমস্ত স্কুলগুলোকে তুলে দেওয়া হচ্ছে সেই স্কুলগুলোকে পুনরায় চালু করতে হবে এবং শিক্ষা ব্যবস্থাকে একটা জায়গায় নিয়ে আসতে হবে। এর সঙ্গে দাবি হচ্ছে গণতন্ত্র যেভাবে লুণ্ঠিত হয়েছে, এই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করবার জন্য আমাদের এই লড়াই এবং আমরা তার সঙ্গে আমাদের যে ডিএর যে দাবি, সেই দাবি নিয়েই আমরা আজকে মূলত এই নবান্ন অভিযান করছি। চার দফা দাবি আছে।